আসছি, জবাব সঠিক হলে আর যাব না, আর যদি ভুল জবাব দাও সেটাও বিবেচনা করে দেখা যাবে। ভানুমতী দেবী এসে উপস্থিত হয়ে গেছে। মা বুড়ো মানুষ, কন্যা ওয়াসপুরা দেবী এত গভীর রাত্রে। স্ত্রী শ্রদ্ধা দেবী জিজ্ঞেস করলেন, স্বামী শিব শক্তি স্বরূপজি, কি আপনার প্রশ্ন? জবাব দিবা, আমি কি ভালো পথে চলবো নাকি খারাপ পথে চলবো? স্ত্রী শ্রদ্ধা দেবী বলেন, পঁয়ষট্টি কোটি ভারতের মানুষগুলো আপনার দিকে তাকায় আছে, আপনি যদি ভালো পথে চলেন এ মানুষগুলো ভালো পথে যাবে, আপনি যদি খারাপ পথে চলেন এ মানুষগুলো খারাপ পথে যাবে। আমি ব্যাখ্যা শুনতে চাই নাই, আমি কোন পথে চলবো? শ্রদ্ধা দেবী বলেন, অবশ্যই ভালো পথে চলবেন। ডক্টর শিবশক্তি স্বরূপজি বলেন, যদি ভালো পথে চলতে বলো, আগামী দিন থেকে ফলের বস্তা আর তোমাদের নসিবে জুটবে না। স্ত্রী শ্রদ্ধা দেবী প্রশ্ন করলেন, ভালো পথে চলবার সাথে আর দুবাসের মন্দিরের ফলের বস্তার সাথে কি সম্পর্ক? শ্রদ্ধা দেবীর প্রশ্নে শিবশক্তি স্বরূপজি চোখের পানি ফালায় আর কান্না করে আর বলে, ও শ্রদ্ধা দেবী শো, ও মা ভানুমতী দেবী শোনো, কন্যা অস্ফুরা দেবী শোনো, আমি বাইশ বছর পর্যন্ত দায়িত্বে থাকি, আমি গীতা পড়েছি, মুখস্থ করেছি, বাইবেল, মহাভারত, ত্রিপিটক, জেন্দাবেস্তা, রামায়ণ, বেদ যা কিছু আছে আমি সব মুখস্থ করেছি। এমনি ভাবে বাবুদের কোরআনও মুখস্থ করে ফেলেছি। এই কোরআনের সাথে যা আছে সব মেলে, অন্য ধর্মগ্রন্থে যা আছে একটাও আজও পর্যন্ত মিল পাই নাই। ওই কোরআনের কাছে হার মাই না, ওই ইসলামের কাছে হার মাই না। আমি আমার পাণ্ডিত্য বিলীন করে দিয়া আমি কালিমা পইরা আজ আমি মুসলমান হয়ে গেছি। স্ত্রী শ্রদ্ধা দেবী বলে, আপনার এতগুলো পাণ্ডিত্য বিলীন করে কালিমা পইরা মুসলমান হয়ে গেছে, আমার কোনো পাণ্ডিত্য নাই, আমাকে ফালায়া যাইবেন না, আমারও কালিমা পড়ায় দেন, আমিও মুসলমান হয়ে যাব। মা ভানুমতী দেবী বলে, বাবারে শো, এই শেষ বয়সে এসে এইটা শুনবো কোনো কল্পনা কোনো দিন করি নাই। তুই মুসলমান হয়ে গেলে দিন মানলি, কোরআন মানলি, আমি বুড়ো মানুষ, আমার ফালায় চইলা যাবে, আমারও কালিমা পড়ায় দে, আমি মুসলমান হয়ে। কন্যা ওয়াসফরা দেবী ডাক দিয়া বলে, বাবা অনেক কষ্ট করে আমারও অনেকগুলো বিষয়ের উপরে ডিগ্রি দাঁড়ি বানায় ফেললে। আমার সর্বশেষ বিষয় ছিল জিওগ্রাফি।
যেটাকে কোরআনের ভাষায় বলে আফাক, বাংলায় বলে নবমণ্ডল, ভূমণ্ডল, শূন্যমণ্ডল নিয়ে গবেষণার সাবজেক্ট ছিল আমার। এই গবেষণায় সহযোগিতার জন্য গীতার কাছে গিয়েছিলাম, সাহায্য করতে পারে নাই, মহাভারত করতে পারে নাই, ত্রিপিটক, জেন্দাবেস্তা, রামায়ণ কেউ আমার সাহায্য করতে পারে নাই। আমি কোরআন গবেষণা কইরা কইরা আমি সেখান থেকে সাহায্য নিয়া আমি আমার গবেষণার কাজ করেছি। আর কোরআন গবেষণা করতে যাইয়া আজ থেকে তিন মাস আগে, আমি বলি নাই ভয়তে, আজ থেকে তিন মাস আগে গোপনে গোপনে কালিমা পইরা মুসলমান হয়েছি। ও মুসলমান ভাইরা রে, এবার আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম। আরো জোরে আওয়াজ দিয়ে বলবো। আর একখানা আয়াতের একটু অংশ তেলাওয়াত করেছি, আমার মাওলায় জানাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা স্বীকার করে নিয়েছো আমার রব, সুম্মা ইসতাকামু, এরপরে মারবে, কাটবে, মামলা হবে, হামলা হবে, না খায়া থাকা লাগবে, না খায়া চলতে হবে, থাকতে হবে, অনেক কষ্ট স্বীকার করতে হবে। এরপরও যারা রবকে স্বীকার করে নিয়েছো, সুম্মাস্তাকামু, মজবুত থাকছো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা কয় আমি তোমাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করব। জোরে কন সুবহানাল্লাহ। আবার শোনো সূরা ফুসসিলাত আয়াত তিরিশ, আল্লাহ কয় নিশ্চয়ই যারা স্বীকার করে নিয়েছো আমার রব, আরো আওয়াজ দিয়ে কে, সুম্মাস্তাকামু, এরপরে মজবুত থাকছো, মামলা হামলা অনেক কিছু শুনবার পরেও পেটে পাথর বাঁধিয়াও আমার নবী আমার মাওলারে ভোলে নাই। কথা বলেন ঠিক কি? কত মায়ের দের হয়েছে, রক্তাক্ত হয়েছে, দাঁত ফালায় দিছে, মাথায় তীর ঢুকছে, কত কষ্ট করেছে, তারপরে আমার আল্লাহকে ভোলে নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ কয় আমি তোমার রহমতের ফেরেশতা দিয়ে সাহায্য করব। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আমার কেমনে সাহায্য করেছে। ইসলামের প্রথম যুদ্ধের নাম ছিল বদর, রমজান মাসে হয়েছিল, শুক্রবার সতেরোই রমজান সংগঠিত হয়েছিল। মুসলমানের সৈন্য সংখ্যা ছিল তিনশো তেরো জন, অস্ত্র ছিল না, তরবারি ছিল না, খাবার ছিল না, ক্ষুধায় যন্ত্রণায় ছটফট করতেছিল, মাথায় তীর ছিল না, টুপি ছিল না, পায়ে জুতা ছিল না, গায়ে জামা ছিল না, তীর ছিল না, ধনুক ছিল না, বল্লম ছিল না, বর্ষা ছিল না। অপরপক্ষে কাফের সৈন্য সংখ্যা ছিল এক হাজার, তাদের খাবার ছিল, সৈন্য ছিল, তীর ছিল, বল্লম ছিল, বর্ষা ছিল, লোহার টুপি ছিল, ধার ছিল, তরবারি ছিল, পায়ে জুতা ছিল, গায়ে লোহার পোশাক ছিল। মুসলমানদের ছিল না কিছুই।
কাফেরদের ছিল সব। মুসলমানদের সৈন্য সংখ্যা তিনশো তেরো, কাফেরদের এক হাজার। মুসলমান আওয়াজ দিয়া বলবা, মুসলমানদের সৈন্য সংখ্যা তিনশো তেরো, কাফেরদের এক হাজার থাকার পরেও বদর যুদ্ধে বিজয় লাভ করছিল কারা? আরো আওয়াজ দিয়া বলবো রে, এইবার বলো সাহায্য ছিল কার? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, আমার আল্লাহ কয় যারা স্বীকার করে নিয়েছো আমার রব আল্লাহ, এরপরে মজবুত থাকছো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ ফেরেশতা দিয়ে সাহায্য করব। ওয়াদা কার? ও মুসলমানের বাবারে, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিল আজর, মূর্তি পূজক ছিল। ইব্রাহিম নবী পূজা করবে না, আল্লাহ
আল্লাহু আকবার।
বাবাই করে মূর্তি পূজা ছেলে করবে না। বাচ্চা তাকে ধরে নিতে পাঠাইলো, বললেন ইন্নী সাকিম, বাবা আমি অসুস্থ, শুয়ে রইছে। বাচ্চার কাছে গিয়া কইছে আমার পোলা অসুস্থ। কয় না, ফাঁকি দিছে। এই বিভিন্ন কলা কৌশল দিয়ে তারপরে ফেরত রইছে। কিন্তু দাওয়াতের কাজ চালায় যাইতেছিল, আমার আল্লাহর দাওয়াত ছড়ায় দিতেছিল। আর খেপতেছিল নমরুদ, কোনোভাবেই তারে আটকাইতে পারল না। অবশেষে ঘোষণা দিয়ে দিল আগুনে জ্বালায় মারবে। আগুন জ্বালানো শুরু হয়ে গেছে। তাফসীরে মাআলিমুত তানজিলে ইমাম বাগবী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, বেদায়া নেহায়া ইবনে কাসির লিখছেন, ছয় মাস পর্যন্ত আগুন জ্বালাইছে ইব্রাহিম নবীরে জ্বালাইয়া দেওয়ার জন্য, পোড়ায়া দেওয়ার জন্য। আগুনের তাপ এত হয়েছিল তিন কিলোমিটার দূর থেকে কেউ কাছেও যাইতে পারে নাই। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ক্যারেন আবিষ্কার করেছিল নমরুদ। আমগো দেশে যে ক্যারেন দেখা যায়, এটার আবিষ্কারক ছিল নমরুদ। ইব্রাহিম নবীকে ক্যারেনে উঠাইয়া আগুনের মধ্যে ফালায়া দেবে, সেই জন্য ধইরাই না কেরেনের উপরে বসায় দিছে, আগুনে ফালায়া দিবে। জিবরিল আমিন আইসা সালাম দিয়া কয়, ও নবী ইব্রাহিম, আমি জিবরাইল আসছি তোমারে সাহায্য করবার জন্য। তুমি যদি আমার কাছে সাহায্য চাও আমি তোমারে সাহায্য করব। ও মুসলিম ভাইয়েরা, আমি বয়ান করবার জন্য আসি নাই, বুঝাইবার জন্য, শুধু এতটুকু কথা বুঝাইবার জন্য আসছি। কেমন ঈমান তাদের, আকীদা কেমন, আস্থা কেমন ছিল। জিবরিল আমিনকে লক্ষ্য করে বলে, ও ভাই জিবরিল, মনে কষ্ট পাইও না, যেই মাওলায় আমার আগুন পর্যন্ত নিয়ে আসছে, বাকি সময় তিনি দেখবেন। আল্লাহু আকবার। আমি তোমার সাহায্য চাই না। আল্লাহর কাছে গিয়া বললেন, রব্বুল আলামিন, আপনার ইব্রাহিম আমার সাহায্য নেয় নাই। কি বলছে? বলছে যে মাওলায় এই পর্যন্ত নিয়ে আসছেন, বাকি সময়ের জন্য।